পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের রাধামাধব মন্দিরে চলছে জন্মাষ্টমী উপলক্ষে শ্রীকৃষ্ণের পূজার আয়োজন। রাত পর্যন্ত চলবে পুজো ও জন্মাষ্টমী উপলক্ষে অনুষ্ঠান। সেই রকমই আয়োজন করা হলো কৃষ্ণ সাজের প্রতিযোগিতা। ছোট ছোট শিশুরা রাধা কৃষ্ণ সেজে অংশ নেয়, যা দেখবার জন্য ভিড় জমান অসংখ্য মানুষ। বেশ কয়েক বছর ধরে আয়োজন করা হচ্ছে রাধামাধব মন্দিরে এই কৃষ্ণ সাজ প্রতিযোগিতা। এদিন প্রত্যেক প্রতিযোগীদের পুরস্কৃত করা হয় মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে।
নমস্কার। আমাদের রাধামাধব মন্দিরের আজকে বিগত বছরগুলির মতো এবছরও ঠিক জন্মাষ্টমী পুজো সন্ধ্যা থেকেই হবে। যদিও তার নিত্য সেবা প্রতিদিনই সকাল বিকাল ভোরে পুজো হয়, তবু আজকের একটা বিশেষ দিনে বিশেষ পুজো সন্ধ্যে থেকেই শুরু হবে। তা আমাদের।
এই জন্মাষ্টমীর পূর্ণ লগ্নে আমরা কোলাঘাট রাধামাধবজিউ মন্দির প্রাঙ্গণে প্রতি বছরের ন্যায় এবছরেও ছোটো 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 শিশুদেরকে নিয়ে আমরা রাধা কৃষ্ণ সাজো প্রতিযোগিতা আমরা আয়োজন করেছি।